কি করবো এখন তো আমাদের তো আর করার কিছু নাই।
এখন তো আমাদের চাষের উপর তো নির্ভর।
চাষি আমাদের আত্মহত্যা করা ছাড়া তার কোনো উপায় নাই। আমাদেরকে পথ এখন বেছে নিতে হবে সেটা।
আমাদের আর কোনো উপায় নেই, আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নেই।
যদি আমাদেরকে কৃষি লোন দিতে হয় তাহলে তো আমাদেরকে এখন কিছু করার, আত্মহত্যা ছাড়া আর কোনো রাস্তা নেই আমাদের। কেন এই তো পরিস্থিতি, আমরা এক মুঠাও তো ধান পাবো না।
কোনোটা জমি আরো সামনের দিকে
খরচ তো অলরেডি আমরা করেই ফেলেছি।
ধানের ধানের আর আশা করবেন না,
চলুন দেখুন।
না, সেটা আপনাদের কাছে
না, ধানের আশা নেই তো।
ধান তো শেষ গেল গেল।
আমাদের আবেদন, আপনারা কি বলছেন করুন। আমাদের আমাদের লোন হয় মুকুব করুন, না হলে আমাদের বাঁচার রাস্তা দেখান। দুটো রাস্তা দেখাতে হবে।
আপনাদের ব্যাংক, আপনাদের কোন ব্যাংক? ইয়ে গ্রামীণ বিকাশ,
আমাদের গ্রামীণ বিকাশ আছে, বিদ্যাসাগর।
বিদ্যাসাগর আছে, তাহলে ওইটা কি হবে? আপনাদের আপনাদের আবেদন কি?
আমাদের আবেদন যাতে আমাদের লোনটা মুকুব করা হয়।
লোন বা ক্ষতিপূরণ।
শুরু থেকে ধান কাটা পর্যন্ত। আর কোন দিকে যাবো?
একটু সামনে।
স্যার, আপনি এলেন এখানে এলাকা পরিদর্শন করলেন, তো আপনি কি বার্তা দিতে চান চাষি ভাইদের?
চাষিবাদী ভাইদের বার্তা দেওয়ার মতো কিছু মানে আমার ভাষা নেই, আমিও চাষি ঘরের ছেলে। সুতরাং চাষ ক্ষতি হলে যে কি হয়, শুধু প্রাণটা আছে বলে এরা এখনো বেঁচে আছে, নাহলে অনেকে আজকে যে দুর্ঘটনা ঘটেনি এটা আমাদের পরম সৌভাগ্য। কারণ বড় ধানটা হচ্ছে টোটালটাই এ টু জেড, মানে যেদিন থেকে জল ভরা হলো স্যালো থেকে একদম একটা রেট করে বিঘা বিঘা প্রতি, যে আমার এত বিঘা আমি এত আমি দেবো। সার আছে, ওষুধ আছে, বীজ আছে, লাঙ্গল আছে, মজুরি আছে, আপনার রোয়া আছে, তারপরে ওষুধ আছে, একদম কাটা পর্যন্ত, মানে ধান ঝাড়াই পর্যন্ত যে খরচ টোটালটা একেবারে সর্বশান্ত হয়ে গেছে। অনেকে ব্যাংক থেকে লোন নিয়েছেন, গ্রামীণ বিকাশ ব্যাংক থেকে লোন নিয়েছেন, অনেকে কোঅপারেটিভ ব্যাংক থেকে লোন নিয়েছেন, অনেকে ব্যক্তি হাওয়ালতে যে টাকাটা দেয় গ্রামে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে। ফলে এই যে চাষটা যে একেবারে কিছু নেই, শেষ হয়ে গেল, কিন্তু ব্যাংক লোন ছাড়বে না, ব্যাংকের ম্যানেজার তো এদেরকে নোটিশ ধরিয়ে দিবে, ইলেকট্রিক বিল বা যে যিনি স্যালো মালিক, ডিপ টেল হোক আর ব্যক্তিগত স্যালো, সে তো বলবে ভাই আমার টাকাটা আমাকে দাও। ফলে এরা চাষিরা কোথায় যাবে? সেই জন্য আমি এডিও সাহেবকে ফোন করলাম। আমি বিধায়ক হিসেবে যদি এত দূর থেকে ফিল্ডে ছুটে আসতে পারি, সবার সঙ্গে কথা বলতে পারি, দপ্তরের দায়িত্ব হচ্ছে কৃষি দপ্তর, এডিও সাহেব, কৃষি দপ্তরের কর্মাধ্যক্ষ সাহেব আছেন, প্রধান আছেন, আমাদের অদ্বৈতবাবু সহ আপনারা সবাই আছেন। সবাইকে আমি একটাই বার্তা দিতে চাই, এরকম অবস্থায় মুখ্যমন্ত্রী একটা স্কিম করেছেন বাংলার শস্য বীমা যোজনা। আমি চাইবো বাংলার শস্য বীমা যোজনা পোর্টালে প্রকৃতপক্ষে যাদের চাষির ক্ষতি হয়েছে তাদের পোর্টালে যেন এন্ট্রিটা হয় এবং ইন্স্যুরেন্স কোম্পানি তারা যেন সত্যিকারের এন্ট্রিটা করে। এমন নয় উদর পিণ্ডি বুদর ঘাড়ে, মানে যার দু ডেসিমেল তাকে দু একর, যার দু একর তাকে দু ডেসিমেল, এরকম করলে হবে না। এবং যাদের যে মৌজাগুলো প্রকৃত ক্ষতি হয়েছে কেবল তাদেরই যেন পোর্টালে এন্ট্রি করে মুখ্যমন্ত্রীর যে বাংলা শস্য বীমা যোজনার উপকার, আর্থিক সাহায্য তাদের হাতে পৌঁছে দিক, আমি এটাই চাইব। আমি নিজে এসেছি, আমি যেমন ডিএমকে, এডিএকে সবার সঙ্গে কথা বলছি, তেমনি আমি ঘরে গেলে আজকে রাত্রেবেলা মুখ্যমন্ত্রীকে আমি এই মৌজাগুলো উল্লেখ করে আমি একটা চিঠি করব, যাতে বাংলা শস্য বিমার আওতায় এই চাষিদেরকে বাঁচানো যায়। আর প্রত্যেকটা প্রধানকে বলেছি তারা যেন এসডিও, বিডিও, ডিএম, এডিএ সবাইকে চিঠি করে কপিটা যেন সব আমাকে দিয়ে দেয়। ফলে কি হবে, আমরা একটা ফলো আপটা করতে পারবো, আমরা একটা ফলো আপটা করতে পারবো। সার্বিকভাবে আমি এইটুকু অনুরোধ করব, আমরা সবাই চেষ্টা করছি যাতে চাষিদের এত বড় ক্ষতি যেটা হয়ে গেছে, সর্বশান্ত হয়ে গেছে, তাতে কিছুটা অন্তত বাংলার মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে চাষিদের পাশে সরকারের হাত, সাহায্যের হাত আর্থিকভাবে কিছুটা আমরা যেন পৌঁছে দিতে পারি।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে বক্তব্য।
হ্যাঁ বলুন।